হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে এমন একটা দিন, আজকে খুব স্পেশাল দিন, কারণ আজকে আমরা সবাই জানি আজকে আইপিএল এর যে টুর্নামেন্ট চলছিল আইপিএল, তার ফাইনাল ডে। তো সেখানে আর কিছুক্ষণের মধ্যেই কেকেআর ভার্সেস সানরাইজ হায়দ্রাবাদ, তাদের ফাইনাল যে ম্যাচ সেটা আমরা দেখতে পাবো। সেটা তো একটা মানে ভালো জিনিস। আমরা যারা কেকেআর এর ফ্যান বা যারা সানরাইজের ফ্যান তারা সবাই আমরা তাদের জন্য অপেক্ষা করছি। তাছাড়াও আজকে কিন্তু একটা যেমন একদিকে ভালো দিন, আজকে রবিবার দিন, তেমন কিন্তু একটা মানে চিন্তার ব্যাপারও আমাদের জন্য রয়েছে। কারণ আমরা সবাই জানি একটা সাইক্লোন, যেটা হচ্ছে রুমেল নাম, যেটা ইতিমধ্যে আমাদের খুব কাছাকাছি চলে এসেছে এবং যেটা আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ল্যান্ডফল করবে। তো এই ভিডিওটা যে কারণে বানানো সেটা যে শুধুমাত্র আজকের দিন বা ম্যাচ বা এগুলো নিয়ে নয়, এই ভিডিওটা বানানোর জন্য উদ্দেশ্য একটাই কি আমরা জানি যে আমাদের আগের যে সাইক্লোনগুলো আমরা সামনাসামনি করেছিলাম সেখানে কিন্তু অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। কারণ যে উপকূলবর্তী এলাকা যেমন সুন্দরবন বা ডায়মন্ড হারবার বা দীঘা, মেদিনীপুর কিছু পোর্শন যেখানে মেনলি এফেক্ট হয়, বা দক্ষিণ চব্বিশ পরগনা কিছু উপকূলবর্তী এলাকা যেখানে এফেক্ট হয়, সেখানে কিন্তু অনেক ক্ষতি হয়। অনেক মানে অনেক অনেক গরিব মানুষ মানুষ অনেক নিরীহ মানুষ তারা কিন্তু এই ক্ষতির সামনাসামনি চলে আসে। তো তার জন্য প্রশাসন হয়তো তৎপরতা রয়েছে, তারা অনেক ব্যবস্থা করছে, তারা যে ত্রাণ সেন্টার বা যে জায়গাগুলোতে সেফলি রাখা যায় সেগুলোর ব্যবস্থা করছে, তারপরেও ক্ষতি হয় তাদের অনেক। তো সেজন্যই কিছু আমি পয়েন্টস বলতে চাইবো যেগুলোতে শুধুমাত্র যারা উপকূলবর্তী এলাকাতে থাকে শুধু তাই নয়, কলকাতাতে যারা থাকে তাদেরও সেভ হবে। যেমন আমরা সবাই জানি সাইক্লোন যখন আসে তখন একটা প্রবল গতিতে একটা হাওয়া চলে, একটা উইন্ড স্পিড থাকে, তো সেটা মোকাবিলা তো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়, কিন্তু তার মধ্যেও যাতে সবাই ভালো থাকে সেই জন্য কিছু সেফ গার্ড বা কিছু পয়েন্টস আমাদেরকে মাথায় রাখতে হবে। তো সেগুলো নিয়েই এই ভিডিওটা। কী কী পয়েন্টস প্রথমে বলবো, আপনার বাড়িতে যদি মানে পাকা বাড়ি আছে তো সেটা তো ঠিক আছে, কিন্তু যাদের কাঁচা বাড়ি তারা অবশ্যই চেষ্টা করবেন কি একটা সেফ জায়গাতে গিয়ে অ্যাডভান্স গিয়ে সেখানে থাকার জন্য। বা মনে করুন যারা বাড়িতে থাকেন, ছোটো বাচ্চারা রয়েছে, তো সেখানে কারেন্ট চলে যেতে পারে, ইলেকট্রিক চলে যেতে পারে, তার জন্য আগে থেকে একটু চেষ্টা করবেন কি যাতে প্রিকশন নেওয়া যায়। সেখানে আগে থেকে একটু এমার্জেন্সি লাইট বা একটু ব্যাটারি চালিত যে সমস্ত লাইটগুলো রয়েছে সেগুলোতে ব্যবস্থা করে রাখবেন, চার্জ দিয়ে রাখবেন, মোবাইল ফোনে চার্জ দিয়ে রাখবেন বা ব্যাকআপ হিসেবে কিছু ব্যবস্থা করে রাখবেন যাতে বাচ্চাদের সুবিধা হয়। অ্যান্ড সেগুলো তো খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো সে মানে খুব যদি এমার্জেন্সি না হয় ঘরে থাকারই চেষ্টা করবে। আর যা যা এসেন্সিয়াল জিনিস সেগুলো ঝড়ের আগেই আপনারা নিয়ে নিন, যেমন জল হতে পারে খাওয়ার জন্য বা খাবার দাবার যেগুলো হতে পারে সেগুলো আগেই আপনারা মানে জমা করে নিন, বাড়িতে নিয়ে চলে আসবেন যদি কিছু কেনাকাটি করার থাকে, তো সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর ঝড় যখন হয় তখন কিন্তু ইলেকট্রিকের তার ছিঁড়ে রাস্তায় পড়ে থাকে, সেখানে আমরা দেখেছি আগের যে ঝড়গুলো হয়েছিল, আইলা বলুন বা আরও যে ঝড়গুলো, আমফান বলুন, যেগুলো লাস্ট টাইম হয়েছিল, সেখানে কিন্তু এরকম অনেকের প্রাণ চলে গিয়েছিল রাস্তায় ইলেকট্রিকের তার ছিঁড়ে থাকার জন্য, তারা বুঝতে পারেনি। বা অনেক কিছু রাস্তাতে যখন আমরা চলি ঝড়ের সময় অনেক যে বড় বড় গাছ পড়ে যায় গাড়ির উপরে বা মানুষের উপরে, তাতে অনেকেরই প্রাণ চলে যায়। সেই জন্য নিজের সেফটি নিজে রাখার জন্য ফার্স্ট আমরা বাড়িতে থাকবো, নিজের যে এসেন্সিয়াল জিনিস ওষুধ থেকে শুরু করে বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে সেই ছোটো বাচ্চাদের জন্য যে যে প্রয়োজনীয় ওষুধ সেগুলো কিন্তু আগে থেকেই আপনারা কিনে নিন, আগে থেকেই ঘরে নিয়ে চলে আসুন, তো সেটা কিন্তু খুব দরকার। আর আর একটা জিনিস সেটা বলবো, যার যা ইম্পর্টেন্ট ডকুমেন্টস থাকে সেগুলো যদি কারোর কাঁচা বাড়ি হয়, রিস্ক আছে, তো সেখানে আপনারা সেগুলো খুব সাবধানে সেফ জায়গাতে নিয়ে নিন। অ্যান্ড যদি এমন মনে হচ্ছে কারোর বাড়ি বা যারা যেখানেই আছেন সেই জায়গাটা সেফ নয়, তাহলে আপনারা কাছাকাছি কোনো গভর্নমেন্টের যে জায়গাগুলো করা হয়েছে যেখানে ঝড়ের সময় থাকার জন্য, সেখানে গিয়ে আশ্রয় নিন। এটা আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য খুবই দরকার এই সময়, তো সেটা আপনারা করুন। এটা সবাইকে অনুরোধ করব যারা আমার ভিডিওটা দেখছে, ঠিক আছে। আর সবাইকে অনুরোধ করব কি সাবধানে থাকবেন, নিজে নিজেকে সেফ রাখবেন, নিজের ফ্যামিলিকে সেফ রাখবেন। আর এছাড়াও আর কিছু কথা যেটা না বললে নয়, কারণ আমরা জানি ঝড়ের সময় যেমন সাধারণ মানুষের ক্ষতি হয়, তেমন কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয় যারা মানুষ নয় কিন্তু মানে জীব জন্তু যারা রয়েছে, মানে মনে করুন রাস্তার যারা যে কুকুরগুলো রয়েছে বা যে সমস্ত জন্তু বিড়াল যারা ঝড়ের সময় ভিজে যায়, তারা কারোর বাড়িতে ঢুকে যায়। তো সবাইকে অনুরোধ করবো কেউ তাদেরকে তাড়াবেন না, তাদেরকে ওই সময়ের জন্য একটু থাকতে দিন, একটু ওদেরকে বাঁচতে দিন। এছাড়াও দেখবেন অনেক ঝড়ে অনেক গাছ উপড়ে যায়, অনেক গাছ উপড়ে গিয়ে অনেক পাখির বাসা ভেঙে পড়ে যায়, তার জন্য পাখিগুলো অনেক সময় বাড়িতে জানালা দিয়ে ঢুকে যায়, তো সেগুলো তাদেরকে বের করবেন, এটা সবাইকে অনুরোধ। আর সবাইকে বলবো আজকে আইপিএল এর ফাইনাল ম্যাচ, আমরা ম্যাচ তো অবশ্যই দেখবো, আমরা এনজয় করবো, তার সাথে যে ঝড় আসছে তো সেটাকেও আমরা সবাই মিলে মোকাবিলা করব, সবাই মিলে আমরা রুখে দাঁড়াবো, সবাই মিলে আমরা সেফ থাকবো। তো সবাই সাবধানে থাকবেন, ভালোভাবে থাকবেন। আর যারা যারা বাইরে আছেন, মনে করুন বাইরে আছেন, বাড়ি ফিরতে পারছেন না, কোনো ত্রাণ কেন্দ্রে থাকছেন, তারাও সেফলি থাকার চেষ্টা করবেন। আর এছাড়াও আরও যেটা যেটা রয়েছে আপনারা হয়তো জানেন, news চ্যানেল হয়তো দেখাচ্ছে, সেটা আমি একবার বলে দিই, এই সাইক্লোনের কারণেই কিন্তু অনেক ট্রেন যেগুলো সন্ধ্যার পর থেকে দক্ষিণের শাখা শিয়ালদা দিকে যে ট্রেনগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্যান্সেল করা হয়েছে রেলের তরফ থেকে। আর এছাড়াও আপনারা জানেন কি ফ্লাইট পরিষেবাও আজকে দুপুর বারোটা পনেরোর পর দিয়ে বন্ধ হয়ে গেছে। একুশ বাইশ ঘন্টার জন্য ফ্লাইট পরিষেবাও কলকাতায় বন্ধ থাকবে। তো এই পয়েন্টগুলো সবাই মাথায় রাখতে হবে। যারা বাড়ি ফেরার আছে, যারা কাজে বেরিয়েছেন, তারা চেষ্টা করবেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসার জন্য, যে টাইম সন্ধ্যার মধ্যে। তো এগুলোই বলার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। Thank you, ধন্যবাদ। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।